সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
এ তোরা দুজন যা তো, ওইখান থেকে আসবি, ওই দূর থেকে হেঁটে আসবি জুতা নিয়ে।
হ্যাঁ, আমাদের কর্পোরেশন আছেই তো।
আমরা স্কুল গেছি, পড়ে গেছি রাস্তাতে, কিন্তু আমাদের ড্রেস আছে বলে স্কুল গেছি, কিন্তু আমরা পড়ে গেছি। এবারে রাস্তা ঠিক করে দেন না তো কী করবো আমরা? গরিব মানুষের তাহলে গেছি, পড়ে গেছি, কেউ ডাসও দেয় না, সবকে ভোট দিচ্ছে, তাও ঠিক করে দেয় না। এবার হাতে করে জুটা নিয়ে যাচ্ছি। হাই স্কুল, ইন্দ্রাণী হাসনামাই উচ্চ বিদ্যালয়, অজয় শেখ, 6।
এই যে রাস্তাতে বারবার জমা দিয়েছে, অঞ্চল অফিসে বারবার রিপোর্ট দেওয়া হয়েছে, জমা দেওয়া হয়েছে, কিন্তু রাস্তাটা হচ্ছে না। হ্যাঁ, বাড়িতে এই স্কুলের ছাত্রী ছাত্র যেছে, যেতে পারছে না, অনেক কাদা, যেতে পারছে না। তারপরে আমরাও আসছি, যেতে পারছি না। তারপরে আমাদের মানুষ মারা গেছে যখন, তখন লাশ মাটি দিতে যেতে পারছে না, লাশ মানুষ ঘুরে চলে যাচ্ছে এরকম। বিডিওকে জানাচ্ছে, বারবার রিপোর্ট দিচ্ছে, মানে হচ্ছে না রাস্তা, এই হবে এই হবে, আবার হচ্ছে না রাস্তা।
মেয়ে ছেলে কাপড় তুলি ধরে ধরে যেছি, একটা নিজের সংকল্প নয়, লজ্জা লাগে না মানুষকে যে রাস্তাটা এইভাবে পড়ে আছে? রাস্তাটা যেভাবে তাড়াতাড়ি করে দেন না তো এরপর লোক বাস করে কি রে দেশের লোক। এই তো রাস্তা দেখলাম যে এখন আমাদের চলে এলাম, কাপড় তুলি আসতে আসছিল, তাহলে মেয়ে ছেলে কাপড় তুলি কি আসবে? আমরা এলাম বিদেশি লোক, একটা মেয়ে স্কুলে ছেলে পেলে যাওয়াই যায়, স্কুল ছেলে পেলে যায়, স্কুলে যায় না খুব।
রাস্তাটা খারাপ, তা আমাদের বাচ্চা কাচ্চারা স্কুল যেতে পারছে না, কি একটা মানুষ মারা যাচ্ছে তাও যেতে পারছে না, কি আমাদের ওপর মহলে পাঠাচ্ছি, বারবার আসছে, মেপে যেতে, কোনো কাজ হচ্ছে না। আমরা দিদিকে ফোন করছি, পঞ্চায়েতে জানাচ্ছি, কোনো কিছুই হচ্ছে না আমাদের। হ্যাঁ, দিদিকে ফোন করা জানা হয়েছে, তো বলছি বারবারই আমরা বলছি, তা কিন্তু আসছে না। মেপে যেছে কিন্তু সে রাস্তা হচ্ছে না। আমাদের বাচ্চা কাচ্চারা যেতে না, মহিলারা, গর্ভবতী মহিলা আছে, তো আমরা রাস্তা যেতে পারছি না। আমাদের যদি একটা মানুষ মারা যাচ্ছে তো আমাদের লাশ যাওয়া খুব কষ্ট হচ্ছে। আমরা জানাচ্ছি আপনাদের ওপরে দিদিকে যে যেন আমাদের এই রাস্তাটা হয়, অবশ্যই যেন আমাদের রাস্তা হয়।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.